দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে গোটা দেশে। রাজাকার স্লোগানে কেঁপে ওঠে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দ্রুত সেই ঢেউ ছড়িয়ে পড়ে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলনের উত্তাল সেই রাতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও ঢাবির তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের মধ্যে হয় এক টেলিফোন আলাপ। এ বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তার এই বক্তব্যের সপক্ষে sheikh hasina র সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্যের টেলিফোন কথোপকথন তুলে ধরেন। sheikh hasina র সঙ্গে টেলিফোনে মাকসুদ কামালের কথা হয়েছিল গত বছরের চোদ্দই জুলাই। ওই কথোপকথনে সেদিন মাকসুদ কামাল বলেছেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে চার পাঁচ হাজার ছেলেমেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে। এরপর sheikh hasina বলেন, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিছি। পরে মাকসুদ কামাল বলেন, ওই রকম একটা প্রস্তুতি, লাঠিসোঁটা নিয়ে বের হয়েছে। জবাবে মাকসুদ কামাল বলেন, জি জি বলতেছে আমরা সবাই রাজাকার। sheikh hasina বলেন, তো রাজাকারের তো ফাঁসি দিয়েছি, এবার তোদেরও তাই করব, একটাকেও ছাড়ব না, আমি বলে দিয়েছি, এতদিন অনেক ধৈর্য ধরেছি, তারা আবার বাড়ছে। এরপর মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আরেকটু বাড়ান, আর আমার বাসার ওইখানেও। তখন sheikh hasina বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে, তোমার বাসার ভেতরে লোক রাখতে বলেছি, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। sheikh hasina ও মাকসুদ কামালের কথোপকথনের পুরোটাই সূচনা বক্তব্যে পাঠ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, সেদিন মাকসুদ কামাল আরও বলেছিলেন, বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরও দু একটা হলে একই কাজ করেছে, ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়। এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে। এরপর sheikh hasina বলেন, এদেরকে বাড়তে বাড়তে তো রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলাকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়ব না। তখন মাকসুদ কামাল জি জি বলে সাড়া দেন। সাবেক উপাচার্য বলেন, হ্যাঁ এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদের বহিষ্কার করব ইউনিভার্সিটি থেকে। তখন sheikh hasina বলেন, এই সবগুলাকে বাইর করে দিতে হবে, আমি বলে দিচ্ছি আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে, কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো, কতগুলো মেরে ফেলায় দিল না।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, sheikh hasina ও মাকসুদ কামালের কথোপকথনেই পরিষ্কার, আন্দোলন দমনে গুলি করা সহ সব রকম নির্দেশনাই দিয়েছিলেন sheikh hasina. শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।